আপনারা জানেন আমরা দীর্ঘ দেড় দশকের আওয়ামী জাহিলিয়াসের শাসনের পরে আজকে আমরা মুক্ত বাংলাদেশে সেই সংসদ ভবনকে আমরা মুক্ত করেছি সেই সংসদ ভবনের সামনে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেই সংসদ ভবনে যাওয়ার জন্য আজকে আমরা মানিক দাঁড়িয়েছি এভিনিউ দেশবাসী আপনারা জানেন দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আমাদের দেশে ছিল বিচারহীনতার সংস্কৃতি ওই বইটা থেকে শুরু করে দুই হাজার নয় সালে আমাদের দেশের যারা ডিফেন্স অফ ফার্স্ট লাইন বিডিআরকে আপনারা দেখেছেন কিভাবে ভারতীয় আগ্রাসনের মধ্য দিয়ে রক্ত করা হয়েছে দেশবাসী আপনারা দেখেছেন এই স্পষ্ট পিডিআর হত্যাকাণ্ডকে পিডিআর বিচার হিসাবে চালানো হয়েছে আপনারা দেখেছেন সবনা চত্তরে আমাদের দাঁড়ি টুপিওয়ালা ভাইদের উপরে রাতের অন্ধকারে কিভাবে জানো살 চালানো হয়েছে আমাদের দাড়ি টুপি ভাইদের সামনে থেকে কিভাবে মাইক কেড়ে নিয়ে যাওয়া হয়েছে প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে রাতের ভোট কিভাবে দিনের ভোট রাতে রাতে চালু করার সংস্কৃতি চালু হয়েছে দাঁড়িয়ে লেকচার চালু করা হয়েছে আমরা চাকরি আবার